আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুটি বিষয়কে সামনে রেখে তীব্র ঘৃণা, নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রথমটি হলো, বর্বর ইসরায়েল বাহিনী কর্তৃক নেতানিয়াহুর নির্দেশে ফিলিস্তিনি জনগণের উপরে অসহায় শিশু, বৃদ্ধ, নারী, মেডিকেল কর্মী, প্রকারান্তরে সর্বশ্রেণীর মানুষের উপরে যে নির্মম হত্যাযজ্ঞ এবং গাজা এবং রাফাকে একেবারে জনশূন্য করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া, হাজার হাজার মানুষকে হত্যা করা, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি একজন মুসলিম হিসেবে। সেই সাথে মুসলিম বিশ্বের শাসকদের প্রতি বিনীত অনুরোধ রাখব, আর ঘুমিয়ে থাকবেন না, এর সমুচিত জবাব এখনই প্রয়োজন। আমরা আর কত যেভাবে নিষ্পেষিত হচ্ছে মুসলিম বিশ্ব, এভাবে আর ঘুমিয়ে থাকা যায় না। টার্গেট করে মুসলিমদেরকে নিধন করা হচ্ছে। এই দেখুন না, ওয়াকফ বিল পাশ করা হয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে 2025, মুসলিমদেরকে নিধন করার জন্য। সংখ্যালঘু, ভারতের মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের এই যে সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিতে কি থাকে? ওয়াকফ সম্পত্তিতে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এই সমস্ত সম্পত্তিগুলো থাকে। সেইখানে অমুসলিমরা নেতৃত্ব সেই কমিটিতে। সুপরিকল্পিতভাবে এই কাজগুলো করা হচ্ছে। সারা বিশ্বে আজকে মুসলিমরা নির্যাতিত, বঞ্চিত, নিপীড়িত। সুতরাং আমাদের একজন মুসলিম হিসাবে আহ্বান জানাই, এই যে ওয়াকফ বিলের নামে যে বিলটা পাশ করা হয়েছে, তথাকথিত যে বিল, এটি পুনর্বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। খোদ ভারতের হিন্দু সম্প্রদায়ের যারা নেতা, তারাও পর্যন্ত এই বিলের বিরোধিতা করছে। সবাই, তারা পর্যন্ত বলছে যে আজকে মুসলিমদের এই সম্পত্তির উপর মানে হস্তক্ষেপ করা হয়েছে, আর কদিন পরে খ্রিস্টান, জৈন, শিখ এদের উপরে হবে। সুতরাং কোনোভাবে এটা মানবে না। একজন মুসলিম হিসাবে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সেই সাথে এই বিলটি পুনর্বিবেচনা করার জন্য, আগের অবস্থায় ফিরে নেবার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।